হাই আর্মিস, অনেক দিন হলো তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করি না। I think তোমরা আমার রেসিপির ভিডিওগুলো মিস করছো, তাই না? আরে আমি জানি তোমরা আমাকে মিস করছো, আর এটাও জানি যে তোমরা আমার ভ্লগগুলোও মিস করছো। কজ আগে আমি অনেক ভ্লগ ভিডিও ছাড়তাম, বাট এখন আর কোনো ভ্লগ ভিডিও আমার ছাড়া হয় না। যাই হোক, তো সেদিন রাত্রিবেলা ভি, জেকে আর জিমিনের রামেন খাওয়া দেখে আমার খুবই রামেন খাওয়ার ক্রেভিংস উঠছে। বাট দুঃখের বিষয় হচ্ছে বাসায় একটাও রামেন ছিল না, বাট ম্যাগি নুডলস ছিল। আর হ্যাঁ, বাঙালিদের ঘরে যে অলওয়েজ ম্যাগি নুডলসটা থাকবেই, এটা আমরা সবাই জানি। আর আমরাও তো বাঙালি, তো আমাদের ঘরেও অলওয়েজ ম্যাগি নুডলসটা থাকে, বাট রামেন থাকে না। যাই হোক, কি আর করার, যেহেতু আমার রামেন খাওয়ার ক্রেভিংস উঠছে, তো রামেন বানিয়ে তো খেতেই হবে। তাই আমি ভাবলাম যে আমি একটু ম্যাগিটাকেই রামেন স্টাইলে রান্না করি, দেখি কেমন লাগে খেতে। যদিও আমি এর আগে কখনোই ট্রাই করি নাই। তো রামেন স্টাইলে ম্যাগি রান্না করার জন্য আমি ফার্স্টেই ম্যাগিটাকে সিদ্ধ করে নিলাম। তো ওইদিকে আমার নুডলস সিদ্ধ হচ্ছিল, আর এইদিকে আমি নুডলসে দেওয়ার জন্য একটা সস বানাচ্ছিলাম। তো সস বানানোর জন্য ফার্স্টে দিয়েছি নুডলসের মধ্যে যে মশলাটা থাকে ওইটা, তারপর দিয়েছি 1 চামচ গুঁড়া মরিচ, এরপর দিয়েছি হাফ চামচ হলুদ। আর হ্যাঁ, হলুদটা কিন্তু অপশনাল, আমি জাস্ট কালার হওয়ার জন্য দিয়েছি। তারপর দিয়েছি সয়া সস, তারপর সব কিছু একসাথে মিক্স মিক্স করে নিয়েছি। এরপর সসের মধ্যে আমি নুডলসগুলো দিয়ে দিয়েছি। এরপর নুডলস আর সস ভালো করে আমি মিক্স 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 করে নিয়েছি। তারপর আমি এটা খেয়েছি, আর ভাই এর টেস্ট অসাধারণ ছিল, অনেক মজা লাগছে আমার কাছে। তোমরাও ট্রাই করতে পারো। আমি ফার্স্টে যখন বানাইছি তখন আমি কনফিউজ ছিলাম যে আমি এটা খেতে পারবো নাকি পারবো না, কেমন না কেমন লাগবে। বাট ট্রাস্ট মি, এত মজা খাইতে কি বলবো।